সময়কালে ওরা বিএল প্রাথমিক শিক্ষকদের প্রভাবিত এবং ভয় দেখানোর জন্য যেটা করেছে সেটা হচ্ছে যে স্কুলে ছাত্র অনুযায়ী শিক্ষক বা শিক্ষিকা বেশি তাকে নো টিচার বা সিঙ্গেল টিচার স্কুলে ট্রান্সফার ইতিমধ্যে বাঁকুড়াতে অর্থের বিনিময়ে বাইশটা ট্রান্সফার হয়েছে ওখানকার বিপিএসসির চেয়ারম্যান ওরা পলিটিক্যাল লোক কিছুদিন আগেই কলকাতা হাইকোর্টে পূর্ব মেদিনীপুরের একটা কেসে মাননীয় বিচারপতি বলেছেন বিপিএসসির নমিনেটেড চেয়ারম্যান এটাই অবৈধ অলরেডি পূর্ব মেদিনীপুরে একটি ট্রান্সফারের মামলাতে কলকাতা হাইকোর্টে কথা বলেছিল এটা স্বাভাবিক তবে মেরুদণ্ড সোজা রাখার সংখ্যা অনেকের সংখ্যা অনেক বেশি যারা এদের দ্বারা টর্চার হবে তাদের জন্য আমরা আছি পূর্ব মেদিনীপুরের এগরাতে ভারতীয় জনতা পার্টি করতেন বলে বিশ্বজিৎ মাইতি এক্স কাউন্সিলার তার স্ত্রীকে ট্রান্সফার করেছেন সেটা কোর্টে উনি লড়াই করেছেন এবং পজিটিভ রায় পেয়েছেন সেক্ষেত্রে আমি প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের আশ্বস্ত করতে বলছি পারি বিরোধী দল নেতা হিসেবে আপনাদের উপর কোনো ইনজাস্টিস যদি করে তাহলে আপনারা আমাদের বা আমার সাহায্য নিতে পারেন আমি আইনি সাহায্য আপনাদের দেব এবং আপনারা কোনোভাবে কোনো রাজনৈতিক দলের দ্বারা প্রভাবিত না হয়ে কারণ বিহারে এখনো প্রচুর বিএলও জেলে রয়েছে আপনারা ইসিআই যা বলছে ইসিআই যা বলছি ইলেকশন কমিশন ইন্ডিয়া ইন্ডিয়ার এবং আপনাদের যে হ্যান্ডবুক দেওয়া হয়েছে সেটা মেনে কাজ করুন একটু এডি তদবে পঁয়তাল্লিশ লক্ষ টাকা ছেলের রেস্টুরেন্ট থেকে নিয়ে এসেছে এডিতে উনি হিসাব দিতে পারেন ওনাকে এক মাসের বেশি আমি যেটুকু জানি উনি হিসাব দিতে পারেন হিসাব দিবেন কি করে এটা তো তোলার টাকা তা তোলাবাজির টাকা এখানে যে দুর্গাপূজার নামে তোলাবাজি হয় কোটি কোটি টাকা ওঠে এটা তোলাবাজির টাকা অন্য কিছু নয় দা নন্দীগ্রামে ব্লক সভাপতি না দিয়ে কোর কমিটি করা হচ্ছে তৃণমূলের দুটি ব্লকে নন্দীগ্রামে আপনার বিধান